আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। বেনজির দোষী সাব্যস্ত হলে দেশে তাকে ফিরতেই হবে বলেছেন কাদের। এরপর জানিয়ে দেব ঘূর্ণিঝড় রিমাল বিশ জেলায় ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষতি। এদিকে আওয়ামী লীগ দেশপ্রেমিক নয়, ওরা বর্গি বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব বান্দরবানে বেনজিরের খামার সহ আরও শত একর জমির খোঁজ। সর্বশেষ জানিয়ে দেব প্রধান শিক্ষককে আওয়ামী লীগ নেতার হুমকি, থানায় জিডি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বেনজির দোষী সাব্যস্ত হলে দেশে তাকে ফিরতেই হবে বলেছেন কাদের। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজি বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরাতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে রোববার এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে, তদন্ত মামলা, গ্রেপ্তার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগবাড়িয়ে কোনো ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলে আরও বিচার হবে। সেতুমন্ত্রী বলেন, এদেশে পঁচাত্তর পরবর্তীকালে কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎসাহস দেখাতে পারেনি। শেখ হাসিনার সরকার সেটা দেখিয়েছে। ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কি সেটা দেখতে হবে। বিএনপি ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন দাবি প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে? কোন কর্তৃপক্ষ গিয়ে তাকে তুলে দিয়েছে? অন্ধকারে ঢিল ছুড়বেন না। সেতুমন্ত্রী বলেন, এদেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি ও অর্থনীতি শুরু হয়েছে বিএনপির আমল থেকে। তারা ক্ষমতায় আসলে বিএনপি নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের মহোৎসবে মেতে ওঠে। এটা দেশ ও বিদেশে প্রতিষ্ঠিত সত্য। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়। পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিএনপির দণ্ডিত পালাতক নেতা তারেক রহমান বিদেশে বিলাসী জীবনযাপন করছেন।
ঘূর্ণিঝড় রিমাল বিশ জেলায় ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষতি। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের বিশ জেলায় ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। আজ রবিবার দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে ঘূর্ণিঝড় রিমালের সার্বিক বিষয় নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। প্রতিমন্ত্রী বলেন, গত ছাব্বিশে মে Bangladesh এর উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানে। এর প্রভাবে উপকূলীয় বেশ কিছু এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। এসব এলাকা পানিতে নিমজ্জিত হয়। এছাড়া ষোলো জনের প্রাণহানি ঘটে। বেশ কিছু রাস্তাঘাট, বেড়িবাঁধ, ঘরবাড়ি ও সামাজিক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়। তিনি বলেন, বিশটি জেলার হিসাব পেয়েছি, ছয় হাজার আটশত আশি কোটি টাকার ক্ষতি হয়েছে। এ পর্যন্ত উনিশ জেলায় ক্ষতিগ্রস্তদের অনুকূলে ত্রাণকার্যে নগদ পাঁচ কোটি পঁচাত্তর লাখ টাকা, পাঁচ হাজার পাঁচশো মেট্রিক টন চাল, নয় হাজার প্যাকেট শুকনা খাবার, দুশো বান্ডিল ঢেউটিন, গোখাদ্যের জন্য দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা এবং শিশু খাদ্য কেনার জন্য দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা বিতরণ করা হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, গত ত্রিশ জুন প্রধানমন্ত্রী ঘূর্ণিঝড় রেমাল এলাকা পরিদর্শনের জন্য পটুয়াখালীর কলাপাড়া পরিদর্শন করেন এবং ঘূর্ণিঝড়ে আক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বলেছেন। এজন্য আমরা আগামী নয় তারিখে আন্তঃমন্ত্রণালয়ের সভা করে সব মন্ত্রণালয়ের ক্ষয়ক্ষতির তালিকা চূড়ান্ত করব। এরপর এটি প্রধানমন্ত্রীর কাছে দেওয়া হবে। আওয়ামী লীগ দেশপ্রেমিক নয়, ওরা বর্গি, বলেছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গি, সেজন্যই দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে। ক্ষমতাসীনরা আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। রোববার দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতি এখন দ্বিধাবিভক্ত। জিয়াউর রহমান তো নিজে রাজনীতিতে আসেননি, তাকে নিয়ে আসা হয়েছিল। একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্ব দেখে পঁচাত্তর সালে সৈনিকেরা তাকে ফের দায়িত্ব দিয়েছিলেন। বিএনপি মহাসচিব বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, মানুষ আর ভোট দিতে যায় না। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। সংগঠনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনারের সভাপতিত্বে ও শাহাদাত বার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৌশলী মাহবুব আলমের সঞ্চালনায় সভায় বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সাবেক শিক্ষক অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী সহ আরও অনেকে।
বান্দরবানে বেনজিরের খামারসহ আরও শত একর জমির খোঁজ। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ ও তার স্ত্রী কন্যার নামে বান্দরবনে রয়েছে মাছের প্রজেক্ট, গরুর খামার, ফলের বাগান ও রেস্টরুম সহ প্রায় কয়েক কোটি টাকার সম্পত্তি। স্থানীয়দের কাছে এসপির জায়গা নামে পরিচিত এসব জমিতে একসময় অসহায় পরিবারের বসবাস থাকলেও নামমাত্র মূল্যে তাদেরকে জমি বিক্রি করতে বাধ্য করার অভিযোগ রয়েছে। এসব সম্পত্তি দেখাশোনা করেন বান্দরবান জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মং ওয়াইচিং মার্মা। স্থানীয়রা জানান, বান্দরবান পৌরসভার মধ্যমপাড়া এলাকার আবুল কাশেমের ছেলে শাহজাহানের কাছ থেকে বান্দরবন সদর উপজেলার তিনশো চোদ্দ নং সোয়ালোক মৌজার ছয়শো চোদ্দ নম্বর দাগের তিন নম্বর সিটে পঁচিশ একর লিজের জমি ক্রয় করেন বেনজির আহমেদ, তার স্ত্রী জিশান মির্জা ও মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির। সেখানে গড়ে তুলেছেন গবাদি পশুর খামার, মৎস্য প্রজেক্ট, ফলজ সেগুন বাগান ও বিলাসবহুল খামার বাড়ি। এই খামার বাড়িতে রয়েছে অন্তত অর্ধ কোটি টাকারও বেশি গবাদি পশু। এছাড়া লামা উপজেলার সরই ডালুছড়ি মৌজার টঙ্গঝিরিতে রয়েছে আরও অর্ধ শতাধিক একরেরও বেশি জায়গা। প্রধান শিক্ষককে আওয়ামী লীগ নেতার হুমকি, থানায় জিডি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সয়াঘড়িয়া আলহাজ শাহআলম উচ্চ বিদ্যালয়ের অর্থ আত্মসাতের মামলা তুলে নিতে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ত্রিশ মে এ ঘটনায় আখাউড়া থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী প্রধান শিক্ষক সেলিনা বেগম। হত্যার হুমকি দেওয়া ওই নেতার নাম মোহাম্মদ আলী চৌধুরী। তিনি আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং ওই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি।